Hello, welcome back to our new blog. আজকে শনিবার বিকেল, সন্ধে রাদার, আমরা বেরিয়েছি কোলাঘাট। হঠাৎ প্ল্যান, কোনো প্ল্যানিংই ছিল না, জাস্ট বেরিয়ে গেছি। ভেবেছি যে কোলাঘাট যাব। আমি অনেকজন আছি, আমি, রৌনক, কিরণ, বিনয়, পীযূষেরও আসার কথা ছিল কিন্তু পীযূষ আসেনি। যাকগে চলো জার্নিটায় তোমরাও থাকো। নর্মালি সেরকম কোনো প্ল্যানিং নেই, কোনো মোটো নেই, এমনি ঘুরতে যাবো গাড়ি চালানোর জন্য, একটু লং ড্রাইভ বন্ধুদের সবার সঙ্গে। চলো ঘুরে আসা যাক। অনেকদিন ধরেই প্ল্যান করছি কিন্তু যাওয়া হচ্ছে না।
এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এই রাস্তার খোঁজ পেয়েছিলাম আমি আমার অফিসের কলিগদের থেকে। ওরা আমার বিয়েতে যখন এসেছিল, ফেরার সময় হাওড়ায় কাউকে একটা নামানোর ছিল, তাই ওরা ম্যাপে হাওড়া দেওয়াতে এই রাস্তাটা দেখিয়েছিল। এই রাস্তাটার নাম হচ্ছে এপিজে আব্দুল কালাম রোড। তা চাপাডাঙ্গা থেকে উদয়নারায়ণপুর যাওয়ার জন্য দামোদরকে যদি ডান দিকে রাখা যায় তাহলে এই রাস্তা দিয়েই যেতে হবে। তো ওদের মুখে শোনার পর আমি খুব কিউরিয়াস ছিলাম যে রাস্তাটা কোথায়, কিভাবে যাচ্ছে। আমি কোনোদিন এই রাস্তা ধরে কোনোদিন যাইনি আগে, তাই এই রাস্তা ধরে যাচ্ছি। যেহেতু আমাদের ওইদিকে রাস্তাটা খারাপ, তাই এই রাস্তাটা ধরা হয়েছে। আমরা এসে গেছি বকপোতা ব্রিজের কাছে। ব্রিজেই বলতে পারো। এই রাস্তাটা ভীষণ সুন্দর আর এই জায়গাটাও, এই জায়গাটায় সবাই সন্ধেবেলা আড্ডা মারে, সেই জন্য এখানটায় একটা জমজমাটি ব্যাপার আছে। এখানে খাবারের দোকান, চা, পান, কফি এগুলো সবসময় বিক্রি হচ্ছে। আর এই রাস্তাটা হচ্ছে, মানে এই ব্রিজটা উদয়নারায়ণপুর পুরশুড়া যে রাস্তাটা আছে আর এপিজে আব্দুল কালাম যে রোডটা দেখালাম, এই দুটো রোডকে কানেক্ট করছে দামোদর নদীর ওপর। চাপাডাঙ্গা ব্রিজের পর এই দুটো রোডকে কানেক্ট করছে এই বকপোতা ব্রিজ।
খানিকটা এসে গেছি, এরপরে বিনয় চা খেয়ে আসেনি, তো আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি চা খাওয়ার জন্য। এখানে চা পাওয়া যাচ্ছে, অনেকক্ষণ ধরে খুঁজছি যাতে চা পাওয়া যায় একটু, কিন্তু অনেকক্ষণ পর এই চায়ের দোকানটা পাওয়া হয়ে গেছে। আসলে যখনই চায়ের দোকান পাচ্ছি তখনই তার আগেই রৌনক ওখান থেকে গাড়িটা বের করে নিচ্ছে, তো আমরা আর ব্যাক করার অপশান পাইনি। অনেক সময় হয়েছে দাঁড়ানোর অপশান পাইনি, তাই এখানে পেয়েছি। একটা খুব সুন্দর জায়গা আছে যেখানে গাড়ি দাঁড় করানো যাবে। এই যে ওরা দুজন আছে, চায়ের দোকানে। ওরা চা খাবে, আমি আর খাবো না যেহেতু আমি খেয়ে বেরিয়েছি।
আমাদের বাড়ি থেকে দীঘা, মন্দারমণি বা কোলাঘাট যেটাই বলো না কেন, যাওয়ার জন্য বাগনান থেকে ন্যাশনাল হাইওয়েটা ধরতে হয়। আমরা বাগনান ক্রস করে ন্যাশনাল হাইওয়েতে জাস্ট উঠলাম। আর রৌনক প্রথমবার ন্যাশনাল হাইওয়েতে গাড়ি চালাচ্ছে। ওর প্রচণ্ড ইচ্ছে ছিল, অনেক দিন ধরে বলছিল যে একবার ন্যাশনাল হাইওয়েতে গাড়ি চালাবে, তার জন্যই কোলাঘাট যাবে। যদিও পাশে কিরণ আছে আজকে, কিন্তু তাও স্টিয়ারিংটা রৌনকের হাতে আছে।
এখানে গাড়ির স্পিড দেখতেই পাচ্ছ 100 ক্রস করে গেছে, 120 প্রায়। একটা গল্প বলি রৌনকের, তাহলেই তোমরা বুঝতে পারবে কেন আমি এই স্পিড মিটারটার কাছে ফোকাস করেছি। আমরা একবার সব বন্ধুরা মিলে দীঘা যাচ্ছিলাম, মন্দারমণি যাচ্ছিলাম, দীঘা না। তো এই রাস্তা দিয়েই গাড়িটা ছিল স্করপিও, গাড়িটা চলছিল প্রায় 130-40 কিলোমিটার পার আওয়ার, 100 থেকে 130-40 কিলোমিটার পার আওয়ার। তখন রৌনক এত প্যানিক করেছিল, ওকে লিটারেলি আমরা গাড়িটা আস্তে করে ওকে শান্ত করেছিলাম যে কিচ্ছু হবে না, আমরা ঠিক আছি, এটা হাইওয়ে, তো স্পিডেই যায় সব গাড়ি, কোনো অসুবিধে নেই, ড্রাইভার জানে কিভাবে ম্যানেজ করতে হয়। কিন্তু ও এত প্যানিক করেছিল। আর আজকে ও গাড়ি চালাচ্ছে 120-তে নিজে হাতে, উইদাউট এনি প্যানিক। সেই চলো রৌনকের ড্রাইভিং দেখতে দেখতে আমরা কোলাঘাট পৌঁছে গেছি। ন্যাশনাল হাইওয়ে ওঠার পর তো আর বেশিক্ষণ না, এদিকে কেএফসিটা দেখাই যাচ্ছে, আমরা জাস্ট ইউটার্ন নেব। আর বাঁদিকে থার্মাল প্ল্যান্টটা ছিল, কিন্তু আমি ক্যাপচার করতে পারিনি, খানিকটা দূরে। যাকগে ইউটার্ন নিয়ে চলো ফিরে আসি। ফাইনালি আমরা পৌঁছে গেছি শেরি পাঞ্জাব, গাড়ি পার্ক করে দিয়েছি। এই যে সিটিটা বানিয়েছে দুর্দান্ত সুন্দর, আমি কোনোদিন ভেতরে ঢুকতে পারিনি, আজকেও সময় নেই ঢোকার। যাকগে আজকে আমরা প্ল্যান করে এসেছি বাইরে খাটিয়াতে বসে একদম খাবার খাবো, তাই সোজা রেস্টুরেন্টের দিকে যাব একটা খাটিয়া খোঁজার জন্য। লাস্ট এসেছিলাম আগের বছর জুন মাসে, আবার এবছর জুনেই এলাম।
জুলাইতে যখন এসেছিলাম, জুনে যখন এসেছিলাম, 10th July শান্তনুর জন্মদিন ছিল। তো আমরা কেক ছিল না, কেকের কোথাও কিছু পাইনি, অনেক রাত হয়ে গেছিলো, তাই ওখানের একটা দোকান থেকে আমরা পেস্ট্রি কিনেছিলাম, ব্রাউনি, বেসিক্যালি ব্রাউনি কিনেছিলাম। তো যাই হোক, আমরা এসেছি এখানে শেরি পাঞ্জাব, সবাই আছি। আর যেরকম বললাম খাটিয়াতেই বসবো, আমরা পুরো প্ল্যান করে এসেছি যে খাটিয়াতেই বসবো, আমরা ভেতরে ঢুকবো না, অত লাইনও দেবো না, কারণ এখন অলরেডি 9:30 বেজে গেছে, আমাদের ফিরতে হবে। যাওয়া যাক, দেখি কি খাই দেখাচ্ছি।
খাটিয়া পেলাম না, প্রচণ্ড ভিড়, সবাই বসে আছে। তো আমরা খানিকক্ষণ বসেছিলাম, কিন্তু তার আগে এখানে লাইন দিতে হয়েছে খাবারটার জন্য। এসিতে ঢুকবো না, কারণ এসিতে আরও বেশি লাইন।
এখানে রীতিমতো লাইন পড়ে গেছে।
লাইন দেওয়ার পর আমরা বসার জায়গা পেয়েছি, তাও এসিতে পাইনি, বাইরেটায় পেয়েছি। বাইরে বসেছি। এখন আমাদের মেনু কার্ডটা দিলে, রৌনক ওয়াশরুমে গেছে, ও এলে মেনু কার্ডটা দিলে আমরা একটু অর্ডারটা দিয়ে দেবো। খুব খিদেও পেয়েছে, তো গন্ধতে আরও খিদে পাচ্ছে আমাদের। দেখি কি কি অর্ডার দেওয়া হচ্ছে। আমার এত খিদে পাচ্ছে আর গন্ধতে না জিভে জল চলে আসছে।
মেনু কার্ড খোলা হলো, মেনু কার্ডটা লেদার কোটেড, সেটাই আমি বলছিলাম যে দেখ কি সুন্দর লেদার দিয়ে এটা বাঁধিয়ে রেখেছে, মলাটের মতো পুরো একদম লেদার দিয়ে দেওয়া। যাই হোক, আমরা দেখে একটু অর্ডার দেখে কিছু একটা অর্ডার করে দিই, বেশিক্ষণ টাইম নেব না অর্ডার করার জন্য, না হলে আরও দেরি হয়ে যাবে। খাবারের অর্ডার তো দিয়ে দিয়েছি, কিন্তু খাবার আসার আগে এসে গেছে শেরি পাঞ্জাবের স্পেশাল পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর মিক্সড আচারটা। এই আচারটা দুর্দান্ত ভালো খেতে হয়, তাই আচারটাতে নো কম্প্রোমাইজ।
আমার আরেকটু আচার দিয়ে যাবেন, আরেকটু আচারটা দেবেন। দেখি একই রকম দুটোই। আচ্ছা, খাবার এসেছে সবে মাত্র। স্টার্টারটা আমরা রেশমি কাবাব নিয়েছিলাম, আর তার সঙ্গে চাটনি তো ফ্রি, তো স্যালাড চাটনি মানে এটা তো কমপ্লিমেন্টারি বলতে পারো, আর কাবাব। তো আমরা কাবাব দিয়ে শুরু করি, এখনও বাকি খাবার আসা বাকি আছে। খুব খিদে পেয়েছে, চলো ঝটপট শুরু করে দিই।
দারুণ খেতে।
ভালো কিরণ, আমাদের খাবারও এসে গেছে। এখানে আছে চিকেন, কি ছিল, চিকেন টিক্কা, এটা ও সরি চিকেন বাটার মশালা। এখানে আছে নান, ওখানটা ওটা ভর্তা, চিকেন ভর্তা, আর এটা তো এগ ফ্রাইড রাইস। আর আগেই আমরা শুরু করেছি কাবাব দিয়ে। আমার প্লেট, এখানে আছে নান, ভর্তা, চিকেন, আচার, পেঁয়াজ, লঙ্কা, আর রৌনক তো আবার এটা দিয়েও খাচ্ছে, মানে ধনেপাতা চাটনিটা দিয়েও খাচ্ছেন। আচারটা এত ভালো খেতে, আমি চেয়ে নিয়েছি। তো প্রথম বাইটটা আমি শুরু করবো আচার দিয়ে।
আচারটা এত ভালো খেতে।
খাওয়া শেষে এবার বাড়ি ফেরার পালা। খাবার নিয়ে নতুন করে রিভিউ দেওয়ার তো আর কিছু নেই, ভীষণ ভালো ছিল প্রত্যেকটা খাবার, আর আচারটা তো দুর্দান্ত ভালো ছিল। ফেরার সময় এই শেরে পাঞ্জাব সিটিটা দেখবো বলে একটু বেসেছিলাম, কিন্তু আজকে আর সময় নেই। আগের বারও সময় পাইনি যে একবার ঘুরে দেখবো। এত সুন্দর করে সাজিয়েছে এখানটা, একবার খুব ইচ্ছে আছে একটু সময় নিয়ে শেরে পাঞ্জাব হোটেলে দাঁড়ানো, কোলাঘাটের এই জায়গাটা একটুখানি ঘুরে যাওয়ার। দেখি যদি কোনোদিন সময় করতে পারি, শুধু এই জায়গাটা ঘুরতে একদিন আসবো।
আমাদের খাওয়া হয়ে গেছে, মুখে মৌরি আছে, লাস্ট খেতে খেতে ভিডিওটা করছি। বেরিয়ে এসছি রেস্টুরেন্ট থেকে, এখন যাচ্ছি গাড়ির দিকে। এখন বাজে প্রায় 10:40, আমাদের ফিরতে হবে, আদারওয়াইজ আমরা লেট হয়ে যাব। তাও ফিরতে ফিরতে আমাদের প্রায় 1টা হয়ে যাবে, 12:30 1টা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, কারণ আমার মনে হয় না যে আর যেতে যেতে এমন কিছু পাবো যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। জাস্ট বোরিং একটা, মানে এবার জার্নিটাই শুধু থাকবে আর কি। চলো টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। বাই। এখন তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, please subscribe the channel and comment করে জানিও ভিডিওটা কেমন লাগছে। আর তোমাদের যা যা মনে হয় তোমরা কমেন্ট করে জানাতে পারো, ভিডিওটা লাইক করে দিও। চলো টাটা।